সৃষ্টিকর্তা কোনো কিছুই অনর্থক সৃষ্টি করেন নাই। দেখেন আমার সামনে আছে কিছু আলু, একটা আছে আপনার কুসুম আলু, একটা আছে আপনার মিষ্টি আলু, একটা আছে আপনার গাছ আলু, তারপরে আছে আপনার এটা উস্তে গাছ, এটা উস্তে গাছ, তারপরে আছে এটা আপনার ওই চাল কুমড়ো গাছ, হ্যাঁ, তারপরে এটা হচ্ছে আপনার পেয়ারা গাছ, পেয়ারা গাছে পেয়ারা আসতেছে দেখেন এই যে, হ্যাঁ হ্যাঁ। তারপরে এখানে যে রাশি রাশি গাছগুলো আছে, এই প্রত্যেকটা গাছে, দুনিয়ার প্রত্যেকটা গাছে, পৃথিবীর প্রত্যেকটা গাছে ফুলে ফলে ভরা। হুম, আর এই গাছের জন্য বৃষ্টি দরকার। দেখেন এই যে আকাশে মেঘ, মানে মেঘও প্রয়োজন আছে গাছের জন্য, আবার গাছের ফল প্রয়োজন আছে জীবের জন্য, আর সূর্যের প্রয়োজন আছে বাষ্পের জন্য। আবার এই যে যে নদী দেখেন, এই যে নদী, আমার সামনে নদী আছে, এই নদীতে আছে লক্ষ কোটি কোটি মাছ। এই মাছের জন্য প্রচুর পরিমাণে বৃষ্টি দরকার, তাই না? এই জন্য এই সময় প্রচুর বৃষ্টি নামে। এ দেখেন আমার এখানে বৃষ্টি নেমে পানি জমে আছে। হ্যাঁ, এ কোনো কিছুই অনর্থক সৃষ্টিকর্তা সৃষ্টি করেন নাই। দেখেন গাছে গাছে ফল, শুধু এই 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 ছাদের এই সামান্য ফল না, এখানে যথেষ্ট ফল আছে। সবেদা, সবেদা প্রচুর ফল আছে। এখানে দেখেন থোকায় থোকায় সবেদা, এটা আমার লাগানো গাছ। হুম, আর লেবু গাছে প্রচুর লেবু আসছিল, এই একটা গাছেই সম্ভবত প্রায় দেড়শো দুইশো লেবু ধরছিল। তো লেবুগুলো আমরা খেয়ে ফেলছি, এখনও লেবু হচ্ছে। এই দেখেন হলো কাগজি লেবু, এই যে ছোট ছোট লেবু, এই যে এই যে এই দেখেন এক জায়গায় কত থোকায় থোকায় লেবু আসছে, দেখেন এই দেখেন। হুম, প্রচুর লেবু এখনও আছে, আবার ছোট ছোট লেবু আসতেছে, এরপরে আবার ফুল আসবে, আবার লেবু আসবে। হ্যাঁ, প্রত্যেকটা গাছে ফুলে ফুলে ভরা। এই দেখেন, এই যে সবেদা, কয়েক স্তরে সবেদা, তাই না? তো দেখেন যে সূর্য যদি তাপ না দিত, সূর্য না তাপ না দিলে সমগ্র পৃথিবীতে যে সমস্ত গাছপালা আছে সমস্ত গাছপালা মারা যেত। আর গাছপালা না থাকলে আমরা যারা প্রাণীকুল যারা আছি, পিঁপড়ে থেকে হাতি আর মশা থেকে তিমি মাছ, সব প্রাণীকুল ধ্বংস হয়ে যেত। ঠিক আছে, এখানে সমস্ত অনেক গাছ আছে, আমি কোনটার নাম বলবো। এখানে আপনার বোম্বাই মরিচ থেকে শুরু করে জাতি মরিচ, তারপরে পুঁই শাক, দেখেন কি বিশাল পুঁই শাক।
এখানে যথেষ্ট পরিমাণ সার দেওয়া তো। আবার এই পুঁই শাক গাছ দেখেন, পুঁই শাক গাছ কিন্তু নিষ্পাপ, নিষ্কলঙ্ক, অথচ এই পুঁই শাকের শত্রু আছে। দেখছেন, এই দেন, এই যে, এই দেন পুঁই শাক গাছগুলো কি খাওয়া খাইছে চড়ুই পাখিতে। হুম, এই পুঁই শাকেরও শত্রু আছে, আবার এই লেবু গাছেরও শত্রু আছে। দেখেন এই নিষ্পাপ লেবুটার কি শত্রুতা, কি অপরাধ। এই দেখেন, এই দেখেন, এই যে, এই যে অকালে ঝরে যেতে হলো একে। মানুষের বেলাও তাই, কেউ শোয়া, কেউ পঞ্চাশ, আর কেউ হয়ে মরে, কেউ গর্ভে বিনাশ। হ্যাঁ, আবার এই যে গাছ, এই গাছকে আপনারা নিরপরাধ গাছ, এরা কোনো অপরাধ করে না, কিন্তু এই গাছে এক প্রকার সাদা পোকা আছে। এই দেখেন, এই দেখেন, এই যে, এই যে দেখেন কি অপরাধ এই গাছের। এই দেখেন, এই যে মোজাইক পোকা দেখছেন, এই দেখেন ভালো করে দেখেন, এই পোকাগুলো আবার এদেরকে খেয়ে ফেলে। তার মানে কি, গাছেরও শত্রু আছে, আবার মাছেরও শত্রু আছে, পাখিদেরও শত্রু আছে, কীটপতঙ্গেরও শক্তি শত্রু আছে। হ্যাঁ, এটা হচ্ছে প্রকৃতির বিধান। দেখেন আমার লেবু গাছের কাছে নিয়ে যাই, লেবু গাছে লেবু পেকে গেছে অলরেডি। এখানে অনেক প্রায় দুইশোর মতো লেবু ধরছিল। এই দেখেন, এই যে পেকে গেছে, দেখেন ওই যে সাদা ধবধবে, এগুলো পেকে গেছে, মানে ওদের আউকাল শেষ। এটা সৃষ্টিকর্তার বিধান। দেখা যাচ্ছে কিনা আমি জানি না। এই দেখেন পেকে লাল হয়ে গেছে। এই দেখেন একই অবস্থা, লেবু সব খাওয়া হয়ে গেছে, সামান্য দু একটা আছে অবশ্য যদি। এই যে হুম, হ্যাঁ, ওই পাশেও আছে, সামান্য কয়েকটা লেবু আছে, সব শেষ। প্রচুর লেবু ধরছিল, দেখেন এই যে বোটায় লেবু ছিল, এগুলো খাওয়া হয়ে গেছে। এই যে আবার লেবু আসবে, অন্য গাছে অবশ্য নতুন করে আসতেছে। তো এগুলো সবই সৃষ্টিকর্তার খেলা। হ্যাঁ, এগুলো পৃথিবীতে আমরা যে নয়শো কোটি মানুষ আছি, আমরা সবাই একই স্রষ্টার সৃষ্টি। হ্যাঁ, সবার জন্য তিনি সমানভাবে আল ওই দেন দুষ্ট চড়ুই চলে আসছে। এই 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 চড়ুই দেখেন, এই চড়ুইরা চড়ুইরা কী করে জানেন, ওই যে পাতা খায়, দেখালাম না পাতা, এই এই চড়ুইরা পাতা খায়, এই চড়ুইরা পাতা খায়, তারপরে আপনার এই এই ফল খায়। হ্যাঁ, এই ফল খেয়ে ফেলায়। এগুলো মনে করে যে এই ওই পোকা পোকা মনে করে ঠোকায় ঠোকায় ভেঙে ফেলে। আমি দেখাচ্ছি আপনাদেরকে, এই দেখেন, এই যে এই যে দুষ্টুরা কী করছে, এই দেখেন, এই যে এই আকামগুলো এই চড়ুইতে করে। তারপরে কিছু বলি না, ঠিক আছে। হুম, এই যে চড়ুইরা এখানে থাকে, রাতের বেলা ওরা থাকে, আবার ক্ষতিও করে দুষ্টু। হুম, এক ধাপ সবেদা পেকে গেছে অলরেডি, আর এক ধাপ এই যে বড় হচ্ছে, আর এক ধাপ ছোট হচ্ছে, মানে স্টেপ বাই স্টেপ সারা বছর সবেদা ধরতেই থাকবে, ধরতেই থাকবে। <laughs> হ্যাঁ, এগুলোর ভিতরে অনেক কিছু আছে জ্ঞানীদের জন্য আর কি, যদি তারা সেইভাবে চিন্তা করতো আর কি। দেখেন একদল ফুটতেছে, এখানেও কিন্তু পোকা আছে, দু একটা মোজাই পোকা আছে, ওষুধ দিতে হবে। আর আমি এজন্য ব্যবস্থা আমার আছে, আমি অলরেডি ওষুধ তৈরি করে রাখছি। এই দেখেন, এই যে এইটা হচ্ছে আমার ওষুধ, এই দেখেন, এই যে এটা শুধুমাত্র ডিটারজেন্ট আর আছে আপনার ওই যে নিমের পাতা দিয়ে আমি এগুলো তৈরি করি। আমি নিজেই কেমিক্যাল তৈরি করে আমি এদেরকে সুরক্ষা দেই, পোকাগুলো দমন থাকে, এই আর কি। তো ভালো মন্দ নিয়েই জগৎ, এটা সৃষ্টিকর্তার অলঙ্ঘনীয় বিধান। তো মানুষের মধ্যে শুধু শয়তানি ক্ষতি করে, এটা একটা প্রবাদ আছে। হ্যাঁ সত্যি মানুষের শত্রু আছে, তো সেই শত্রু থেকে বাঁচার জন্য আমাদের সৎভাবে জীবনযাপন করা দরকার, তাহলে আমাদের ইহকাল এবং পরকাল উভয় জানি কল্যাণ হবে আর কি। বন্ধুরা আজকে এই পর্যন্ত রইল। দেখেন কোনো কিছু অনর্থক না, এই যে বৃষ্টি, বৃষ্টির প্রয়োজন আছে, কারণ কি আজকে হচ্ছে সাত তারিখ, সাত সাত দুই হাজার পঁচিশ সাল। গতকাল ছিল মহরমের দশ তারিখ, আজকে হচ্ছে মহরমের এগারো তারিখ। হ্যাঁ, আমরা যা কিছু দেখি চারিদিকে, যা কিছু দৃশ্যমান, যা কিছু অদৃশ্য, সব কিছুর মধ্যে রহস্য লুকানো আছে। হ্যাঁ, যারা চিন্তাশীল, যারা বুদ্ধিমান, যারা বিবেকবান, তারাই শুধু এগুলো বুঝতে পারে। আপনি যদি পবিত্র কোরআন শরীফ পড়েন তাহলে দেখবেন যে সেখানে আল্লাহ পাক বারবার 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 বলছে যে তোমরা সৃষ্টি সম্পর্কে গভীরভাবে চিন্তা করো, কারণ সৃষ্টি সম্পর্কে কিছু সময় চিন্তা করা সত্তর বছর ইবাদতের সমান। সুবহানাল্লাহ, তাই না? বলা হয়েছে যে একটা সমস্যার সমাধানের জন্য যদি কিছু মানুষ একত্রে মিলিত হয়, একটা মিটিং সমান সমান পঞ্চাশ বছর ইবাদত সমান। সুবহানাল্লাহ। কিন্তু আমরা কি করি?